হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছি।
আজকের এই সবজির যে বর্তমান দাম দর, এটা একটু আমাদের বলেন তো।
আপনার ফুলকপি পিস 40 টাকা, আর হ্যাঁ লাউ এক পিস 60 টাকা, পটল 60 টাকা কেজি, উস্তা 80 টাকা কেজি, আর আপনার ধরেন ঢেঁড়স এটা 60 টাকা কেজি, আর আপনার যে সিম হচ্ছে 120 টাকা কেজি এক কেজি, আর আপনার যে বেগুন 70 টাকা, আর হচ্ছে আপনার করলা 80 টাকা, আর আপনার এই যে কালা বেগুন, তাল বেগুন এটা 100 টাকা কেজি, হ্যাঁ এটা 100।
40 টাকা পিস, 60 টাকা, 80 টাকা কেজি, হ্যাঁ 60 টাকা কেজি, 120 টাকা কেজি, বেগুন 70 টাকা কেজি, 80 টাকা, 100 টাকা কেজি,
আর আপনার পেঁপে 30 টাকা কেজি এক কেজি, আর আপনার যে গাজর 30 টাকা কেজি, 130 টাকা কেজি, হ্যাঁ।
হ্যাঁ 30 টাকা কেজি, গাজর 130 টাকা কেজি, হ্যাঁ 60 টাকা কেজি।
আর আপনার যে আমরা হচ্ছে ধরেন 60 টাকা এক কেজি, হ্যাঁ এক কেজি 60।
আর ওই যে কাঁচা কলা
কাঁচা কলা ধরেন 40 টাকা খালি, এক খালি 40 টাকা।
এক হালে 40 টাকা,
আর আপনার ওই যে মূলা 60 টাকা এক কেজি, এক কেজি 60 টাকা।
মূলা
আর আপনার যে শসা এক কেজি 60 টাকা, আর লেবু এক হালি 30 টাকা, চিচিঙ্গা 60 টাকা কেজি, এক কেজি 60 টাকা, হ্যাঁ চিচিঙ্গা 60,
এক কেজি 30 টাকা, 60 টাকা কেজি। আর পটল,
পটল 60 টাকা কেজি। আপনার
পটল 60 টাকা কেজি। আর এটা বরবটি 80 টাকা,
বরবটি আপনার 80 টাকা কেজি, আর লতিও 80 টাকা, এক কেজি 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ
আর এটা
কি এটাও 80 টাকা, সাদা বেগুন ফুল 80 টাকা কেজি এটা।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের বর্তমানে সবজির যে দাম, এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ ঠিক আছে, এই যে আমাদের ভাইজান।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।